নেমন্তন্ন বাড়ি খেয়ে এসে দেখেন আস্ত মারুতি পুকুরের জলে তলিয়ে গিয়েছে। সারা রাত ধরে সেই মারুতি পাহারা দেওয়ার পর সকালে এলাকাবাসীর সহায়তায় সেটি উদ্ধার করা হয়। কোথায় এমন ঘটনাটি ঘটেছে তা বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়ার কাছ থেকে।
শ্রীকান্তদা, বিষয়টা কি হয়েছে একটু বলো।
তা বিষয়টা হচ্ছে, গতকাল রাতে Daspur এর জোতকেশব হরিতলা এলাকায় রাজকুমার চৌধুরীর ছেলে প্রিয়মের জন্মদিন ছিল। সেই জন্মদিনে খেতে এসেছিলো জোতঘানেশ্যাম এলাকার ওই তার বাবার বন্ধুর বেশ কয়েকজন, তাদের নিজস্ব একটি মারুতি ভ্যানে করে। কিন্তু খাওয়া দাওয়া সেরে যখন তারা মারুতি ভ্যানটি এসে দেখে যে এই সামনে একটি পুকুরে জলের তলায় তলিয়ে গেছে, সারা রাত ধরে পাহারা দেয়। সকালবেলা এলাকাবাসীর সাহায্যে মারুতি ভ্যানটিকে তুলে নেয়। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা কিন্তু এখনও ধোঁয়াশা তৈরি হয়েছে এলাকায়।
আর এ নিয়ে কি পুলিশে কোনো অভিযোগ বা কিছু জানানো হয়েছে?
না, এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো পুলিশকে জানানো হয়নি। তবে ওই এলাকায় যে যা ভিলেজ পুলিশ রয়েছে তাকে কিন্তু বিষয়টি জানানো হয়েছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট পেতে আমাদের স্থানীয় সংবাদের পেজটি ফলো করুন। নমস্কার।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন nine seven three two seven three eight zero one five অথবা nine nine three two nine five double three six seven অথবা nine nine three three nine nine eight one double seven এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের news portal W W dot Ghatal dot net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।